হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন তাদের জন্য আমার সালাম রইল। সবাই কেমন আছেন? আর হচ্ছে কি, আমি একটা ঢাকার পাশেই একটা গ্রামীণ পরিবেশের ভিডিও নিয়ে আসছি। খুবই সৌন্দর্য মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্যে দিয়ে আজকে বিকালটা কেটে গেল। ভাই একটা জিনিস বুঝলাম না, আমি একটা সমাজের কথা বলছি, যদি একজনকে আমরা সুপরামর্শ দিই তাতে কি আমাদের লস হবে? না ভাই, লস হবে না, বরং দুজনেরই উপকার হবে। সেক্ষেত্রে আমরা একজন একজনকে সুপরামর্শ দিতেই পারি, দেওয়াটা আমাদের ক্ষতিকর না, বরং আমারও উপকার হবে, তারও উপকার হবে। এর থেকে আমার কিছু শিক্ষা হবে যে আমি একটা সুপরামর্শ দিতে পারছি। কেন ভাই, দরকার কি যে আমি কেন ডিমোটিভেট করব একজন মানুষকে? এটা কি আমার অধিকার আছে? আমি তাকে অর্থনৈতিক দিয়ে উপকার করতে পারলাম না, ঠিক আছে, ভালো থাকার জন্য সুপরামর্শ অবশ্যই অবশ্যই দিতে হবে। সো সুস্থ থাকার ক্ষেত্রেও, কারণ একজনকে সুপরামর্শ দিলে আপনার কিছুই কমবে না ভাই, বরং আপনার জীবনের উন্নতি করবে, তার জীবন আপনার উপদেশ পেয়ে তার জীবনও উন্নতি করবে। সো ভাই পরামর্শ দেন, ভালো পরামর্শ দেন, দেখবেন অনেক লাভবান হবেন, সুস্থ থাকবেন, প্রকৃতি আপনাকে ভালো রাখবে। ভালো রাখার জন্য সুপরামর্শ অবশ্যই গুরুত্বপূর্ণ, চিরজীবন মনে রাখবে ভাই। পৃথিবীর মধ্যে জীবনটাই কিন্তু ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য আমরা এই পৃথিবীতে আসছি। সো চিরজীবন মনে রাখার জন্য, চিরস্থায়ী মনে রাখার জন্য একটা সুপরামর্শ অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। সুপরামর্শ দেন ভাই। গন্তব্য তোমার এটাই ছিল, জীবন কেটে গেল পৌঁছাতে, কি পেলে দুনিয়াতে, আপনজনই দিয়ে গেল শেষ যাত্রাতে। কি বুঝলেন ভাই? পাশে কিন্তু আপনজনই পাবেন। সো ভালো সাজেশন দরকার আছে আপনজনকে এবং দূরের জনকে ভালো একটা সাজেশন দিবেন। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা